হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে কিন্তু কোনো ব্লগ দিলাম না, কালকেও কোনো ব্লগ দিইনি, কারণ ছেলেটার শরীর একদম খারাপ। তো কিছু কিছু ভেবেছিলাম, শর্টস জোগাড় করে রেখেছিলাম যে ব্লগ বানাবো, কিন্তু আজকে আর ব্লগ বানানো গেল না। তো ছেলের সামনে 16 তারিখেই পরীক্ষা, তার উপরে আবার এত বড় একটা সমস্যা। কি সমস্যা আমি তোমাদের বলছি। তো তার আগেই বলবো যে নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন বাজে বেলা 11:53। তো এখন আমি রান্না বান্না কমপ্লিট করে, সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে পড়াতে বসেছি। এ দেখো বই খাতা রয়েছে নিচে। তো ওর আবার বাথরুম গেছে, কারণ কি ওর বাথরুম পেয়েছে তাই জন্য বাথরুমে গেছে। তো ছেলেটাকে 3 দিন ধরে যে কিভাবে কি করছি সে আমিই জানি, মানে আমিও রোগা হয়ে গেছি এই চিন্তা ভাবনায়। তো কি হয়েছে পুরোটাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেব। তো এত বড় একটা সমস্যা হবে আমিও ভাবতে পারিনি। তো যাই হোক, কি হয়েছে আর মোটামুটি এখন অনেকটা ভালো আছে, আর এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো প্রথম দুদিন আগেই যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে পরশু দিন সকালবেলাই বলেছিল যে ওর গা হাত পা ব্যথা করছে। তারপরে গা হাত পা ব্যথার পরে আমি স্কুলে পাঠিয়েছিলাম। তো ভাবলাম যে স্কুলে গেলে ঠিক হয়ে যাবে, আর গা হাত পা ব্যথা তো মাঝে মাঝেই বলে। তারপর গা হাত পা ব্যথার পর বাড়িতে যখন স্কুল থেকে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসার পর ও বলছে মা শরীরটা ভাল লাগছে না। এবার সেদিনকে কোনো রকমে যাই হোক কাটলো, যেরকম কাটে পড়াশোনা এটার ওটার মাধ্যমে। তারপর সকালবেলা যখন ও ঘুম থেকে ওঠে, মানে পরশু দিনের সকালবেলা, তার আগের দিনের কথা এগুলো ছিল, পরশু দিন সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তখন ও বলছে মা আমি কথা বলতে পারছি না, ইশারা করে আস্তে আস্তে বলছে। আমি তো বলছি কি হয়েছে, আমি তো অতটা ভেঙে পড়ি না। তো আমি ওর সামনে কখনোই ভেঙে পড়ি না এই কারণেই, কারণ আমি ওর মা, আমি যদি ওর সামনে ভেঙে পড়ি, কান্নাকাটি করি বা মন খারাপ করে বসে থাকি, তাহলে ও আরও বেশি খারাপ ভাববে। সেই জন্য আমি দেখলাম যে কি হয়েছে ব্যাপারটা আমাকে ডিটেলস জানতে হবে। তো আমি গলাটাকে হাঁ করতে বললাম, মানে মুখটাকে হাঁ করতে বললাম। তারপরে আমি মোবাইলের টর্চটা মারলাম, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখলাম যে ওর গলার ভেতরে লাল লাল ডট ডট গুটি গুটি মতো উঠে গেছে, যেটা খালি চোখেও আমার দেখতে ভালো লাগছিল না, কারণ আমি কখনো আমার ছেলেকে এইভাবে দেখিনি। আর আমার কাছে সেটা খুব খারাপ লাগছিল, কারণ কি ছোটোবেলা থেকে ও সেই রকম ভোগেনি, বাচ্চাদের পেটে ব্যথা, বমি, পায়খানা এটা ওটা হয়। আমার ছেলে সত্যি বলতে নেই, মা কালীর কৃপায় কখনো কোনো দিন এত ওষুধ ওষুধ লাগেনি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। শুধু মাঝে সাঝে ওর একটা সমস্যা হয়, খুব ঠান্ডা লাগে, ঠান্ডা গরম লেগে হয়তো একটু নিঃশ্বাস নিতে প্রবলেম হয়ে যায়, সেটা একটু গ্যাস দিতে হয়, কিন্তু খুব কম। তারপরে এই রকম বড় সমস্যা হয়নি। তো গলাটা যখন আবার গুটি গুটি লাল লালগুলো ভরে গেছে পুরো, ভরে গেছে, ভালো লাগলো না। তারপর ওর পাপাকে জানালাম, তারপরে আমি ট্রিটমেন্ট শুরু করলাম যে যে করেই হোক একটা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, আর ঘরোয়াভাবে কিছু করব। কিন্তু গোলমরিচ আর লবঙ্গ, এলাইচি, দারচিনি এগুলো ঘরে নেই, শেষ হয়ে গেছে তার আগের দিনই। তারপরে আর ওর পাপা মানে আমার হাজবেন্ড বাজারে যাওয়ারও সময় পায়নি যে ওই জিনিসগুলো নিয়ে আসবে। তো আমি মাঝে একবার লবঙ্গ এনেছিলাম, তো লবঙ্গ আমি প্রতিদিন খাই একটা করে বলে শেষ হয়ে গিয়েছিল, তো বেশি পরিমাণে কেনা হয়নি। তো যাই হোক, ওইগুলোর রেমেডিগুলো আর দেওয়া হলো না। তারপরে ওকে নিয়ে ওর পাপা দুপুরবেলা ডাক্তারখানায় যায়, ডাক্তারখানায় এমার্জেন্সিতে যায়। তো এমার্জেন্সিতে যখন নিয়ে যায় তখন এমার্জেন্সিতে ডাক্তারবাবুকে দেখায়, একজন মহিলা ডাক্তার ছিল এমবিবিএস। তো উনি অ্যান্টিবায়োটিক লিখে দেয় আর একটা গার্গিল করার বিটাডাইন একটা লিকুইড ওষুধ দিয়ে দেয়, সেটা হাফ গ্লাস জলে 5 ml দিয়ে গার্গিল করতে হবে 3 টাইম। তো সেটা শুরু করলাম, বাড়িতে নিয়ে আসলো ছেলেকে, সেটা শুরু করা হলো। আমার তো মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ একটা ছোট বাচ্চা, তার গলার মধ্যে যখন দেখছি চারিদিকে দেওয়ালে মানে লাল লাল গুটি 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 গুটি, সাদা প্লাস লাল, তো এইরকম গুটি গুটিগুলো দেখে আমার আর ভালো লাগলো না, খুব খারাপ লাগলো যে ভগবান কিছু বড়সড় না হয়। তো যাই হোক, অনেক ভগবানকে ডাকতে শুরু করলাম, কান্নাকাটি করলাম নিজে নিজে, ওর সামনে তো আর কাঁদি না, তো যেহেতু আমি মা, আমার তো কষ্ট হবেই। তো আমার হাজবেন্ড তো ডাক্তারবাবুকে দেখিয়ে সমস্ত ওষুধ টষুধ বুঝিয়ে দিয়ে ও কাজে চলে গেল, কারণ ও ছেলে মানুষ, কাজে না গেলে তো আর হবে না। তারপর সেই গুটি গুটি লাল লালগুলো দেখার পর ওই ট্রিটমেন্ট চলতে লাগলো, গার্গিল করতে করতে। তারপরে বললাম যে গার্গিলে শুধু হবে না, অ্যান্টিবায়োটিকটা চালু করতে হবে। ডাক্তার বারণ করেছিল যে দুপুর 2টো পর্যন্ত দেখো পরের দিন, তারপরে অ্যান্টিবায়োটিকটা ইউজ করো। কিন্তু দুপুর 2টো পরের দিন থাকার সম্ভব ছিল না, এতটাই বাড়াবাড়ি হয়ে গেল। নিমেষের মধ্যে 2-1 ঘন্টাতে দেখলাম সে লাল লাল ফুসকুড়িগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে, আর সেটা বীভৎস বাজে দেখতে লাগছিল। তারপর আমি ওর বাবাকে বলি যে অ্যান্টিবায়োটিক কিনতে হবে, এই এই ব্যাপার, না হলে কিছু করার নেই। খাবার খাওয়া পুরো বন্ধ হয়ে গেল, কিচ্ছু খাবার খেতে পারছে না। খুব ভালোবাসা দিয়ে বাবা সোনা মনা বলে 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 সুজি, দুধ সুজি করে দিয়েছি, চামচে করে খেয়েছে কোনো রকমে। তারপরে অ্যান্টিবায়োটিক শুরু করলাম। তারপর ওকে অ্যান্টিবায়োটিকটা শুরু করলাম। অ্যান্টিবায়োটিকটা শুরু করার পর ধীরে ধীরে ওটা একটুও কমলো না, মানে শুরু যেহেতু করেছি অ্যান্টিবায়োটিকের তো একটা কোর্স থাকে, তারপরে মানে মাথায় আসলো আর একটা রেমেডি মাথায় আসলো, সেটা আমি গুগল থেকেই পেয়েছিলাম। বিশ্বাস করবে না তোমরা, ওই রেমেডি, হোম রেমেডিটা আমি ঘরে তৈরি করে ছেলেকে খাওয়ালাম। তো ওটা খাওয়ার ঠিক 1-1.5 ঘন্টা পরে ঘুম থেকে উঠে আমার ছেলে বলছে, কথাও বলতে পারছিল, আর ওর অনেকটা অনেকটা ভালো হয়ে গেছিলো। হ্যাঁ জানি ঠাকুরের প্রার্থনাও লাগে, ওষুধও লাগে, ডাক্তার দেখানোও লাগে, কিন্তু এই মানে গুগল থেকে ইউটিউবে দেখা যেই ভিডিওটা, মানে যেই হোম রেমেডিটা, সেটা যে কতটা উপকারী ছিল বলার মতো না। তো আমি পুরো লাস্টের দিকে ওই ভিডিওটা কি কি খাইয়েছে আমি তোমাদের বলছি, যে তোমাদের যদি এইরকম কোনো দিন কোনো সমস্যা হয়, তোমরা এই জিনিসটা করলেও মানে 100% ভালো হবে। এই জিনিসটা যদি খাওয়াও, বাড়ির যার হবে না কেন, গলার ইনফেকশন, মেন কথা হচ্ছে আমার ছেলের গলার ইনফেকশন হয়ে গেছিলো আর খুব অসুস্থ হয়ে পড়েছিল, বলার মতো না, কথা বলা বন্ধ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। সেখানে দাঁড়িয়ে যে কীভাবে হ্যান্ডেলিং করেছি সে আমি জানি। তো কালকে ওর ছিল ড্রয়িং এক্সাম, এই প্রতিযোগিতা। কালকে বলতে আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে 1 তারিখ, 1 তারিখই মনে হয় সোমবার, কালকে ছিল 1 তারিখ না, হ্যাঁ 1 তারিখই হবে, কারণ এই মাসটা 30-এ যাচ্ছে না 31-এ যাচ্ছে আমি শিওর না। তো সোমবার আজকে, আর রবিবার, গত রবিবার, কালকে যেই রবিবারটা গেল সেই রবিবারে ওর ড্রয়িং প্রতিযোগিতা ছিল। ওই অবস্থায় ছেলেকে সকাল 9টার মধ্যে আমি নিয়ে চলে গেছি পূর্বাচল বয়েজ চাকদাতে। সেখানে গিয়ে প্রতিযোগিতা দিয়েছে আর পেরেছে, ড্রয়িংও করেছে, যাই হোক। তারপরে বাড়ি চলে আসি, খুব কষ্ট করে বাড়ি চলে আসি। মানে এইরকম অবস্থায় এত ছোট বাচ্চা যে ড্রয়িং প্রতিযোগিতা গেল। আর আমি সত্যি বলতে সবাই ভাবতে পারে যে আমি কেন নিয়ে গেলাম, প্রতিযোগিতায় নিয়ে গেছি কারণ এটা স্কুলের মাধ্যম থেকে জন্ম সার্টিফিকেট জমা দেওয়া হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে কথা তো বলা লাগবে না, শুধু তো বসে বসে ছবি আঁকবে, আর বেশ অনেক বাচ্চা, 200-300 বাচ্চার মধ্যে থাকবে, ভালো লাগবে। তো আমি সকাল 9টায় আমার বর আমার ছেলেকে আর আমাকে সেই স্কুলে নিয়ে যায়। আর বীভৎস গরম ছিল, তাও ও ড্রয়িং করেছে। আর আমরা 11টা 11:30 নাগাদ অটো টোটো ধরে অটো ধরে বাড়িতে চলে আসি। প্রথমে টোটোতে আসতে হয়, তারপরে রোডে উঠে অটো ধরেছি, তারপরে বাড়ি এসেছি। তো বাড়ি আসার সময় ছেলে কান্না করে দিয়েছিল, কারণ ওর শরীরের ভেতর ভালো লাগছিল না, ওই রকম অবস্থা। তারপর ওই রেমেডিটা আমি কিন্তু ওকে খাইয়ে নিয়ে গেছিলাম না, তারপরে বাড়িতে এসে খাইয়েছিলাম। তো যেটার কথা আমি তোমাদের বললাম, তো বাড়িতে এসেছি। বাড়িতে এসে হঠাৎ করে তো সমস্ত ওষুধ টষুধ ওরম দিচ্ছি, দিতে দিতে তারপরে রেমেডিটা হচ্ছে আমি তোমাদের তুলে ধরবো যে রেমেডিটা, সেটা হচ্ছে মানে গুঁড়ো হলুদ, আসল আসল গুঁড়ো হলুদ, তার সঙ্গে পরিমাণ মতো, সেম পরিমাণ মতো মধু, ভালো মধু একসঙ্গে মিক্স করতে হবে, পুরো একদম তেলের মতন করে মিক্স করতে হবে। মিক্স করে বাচ্চা হলে হাফ চামচ হলুদ আর বড়দের 1 চামচ, বেশি হলেও প্রবলেম নেই, যেহেতু হলুদ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট প্লাস জীবাণুনাশকারী, আর সব রকমভাবে হলুদ আমাদের সাহায্য করে, আর ইনফেকশানজনিত কারণে তো হলুদ বেস্ট। সেই জিনিসটা মিক্স করে আমি ওকে চামচে করে চেটে চেটে খাইয়ে দিই, চেটে চেটে বলেছি খেয়ে নে, তো খেয়েছে। বাড়িতে আসার পর, খাওয়ার পরে তার আগে ভাতটা খুব কষ্ট করে প্যাটা প্যাটা করে ভাত মেখে দিয়ে খাইয়েছি, ওইটাও দিয়েছি, ঘুমিয়ে গেছিলাম দুইজনেই। ঘুম থেকে উঠেই তারপরে বলে মা আমার শরীরটা অনেকটা ভালো লাগছে। তারপরে ওই হলুদ আর মধুর ওই রেমেডিটা ওকে দেওয়ার পরে ও আর আমি দুজনে এত ক্লান্ত ছিলাম, যেহেতু ওই ড্রয়িংয়ের ওখানে প্রচণ্ড গরম ছিল, একটা শেডের নিচে বাচ্চাদেরকে বসিয়েছিল। তারপরে বাড়িতে এসে কিছু খেয়ে তেমন রান্নাবান্না করিনি, কি যা ছিল সেটাকে দুইজনে ওকে চটকে মেখে খাইয়ে দিয়ে ওষুধ টষুধ শুরু করে দিয়ে ওকে নিয়ে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে বলে যে মা আমার অনেকটা ভালো লাগছে। তারপর থেকে ওটা টানা আমি সকাল বিকেল দুপুর এইভাবে নিয়ম করে খাওয়াতে শুরু করি, আর অ্যান্টিবায়োটিকও চলতে শুরু করে, গার্গিলও চলতে শুরু করে। এইভাবে ধীরে ধীরে আজকে সোমবার অনেকটা ভালো আছে ও, তোমাদের দেখাচ্ছি অনেকটা ভালো আছে। এই যে দাঁড়িয়ে রয়েছে এখন, কোনো অসুবিধা নেই। আর ও একটু খেলা করছে, দেখো ওই লাইট কিনেছে মেলা থেকে, একটা লাইট কিনেছে লাল রঙের, সে লাইট হয়, সেটা নিয়ে খেলা করছে। তো যাই হোক, এই হচ্ছে আমার কিছু কথা ছিল, আমি যার জন্য মনটা খুব খারাপ ছিল। আর কি বলতো, এই সমস্ত কথা তোমরা আমার পরিবার, আমি তোমাদেরকে এই জন্য জানাতে চাইলাম, তাই আমি ব্লগ করতে পারিনি।
এ মা, অবস্থা কি করলো দেখো আমার লাইটে।
আর তো যাই হোক, যা করে করুক, এই হচ্ছে ব্যাপার। তো রেমেডিটা তোমরা মনে রেখো, হলুদ আর মধু একসঙ্গে গুলিয়ে নেবে, গুঁড়ো হলুদ, কাঁচা হলুদ নয়, গুঁড়ো হলুদ আর মধু একসঙ্গে পুরো মানে পেস্টের মতো মিক্স করবে, আঠা আঠা নয়, এরকম লিকুইডের মতো, যেরকম সিন্নি প্রসাদ আমরা খাই নারায়ণের পুজোর, ওই রকম। তো ওইটা যাই হোক বন্ধুরা, হঠাৎ করে একটা প্রবলেমের জন্য ভিডিওটা কেটে গেল। তো এই হচ্ছে হোম রেমেডিটা, মধু আর হচ্ছে গুঁড়ো হলুদ, আসল গুঁড়ো হলুদ তোমরা একসঙ্গে সমপরিমাণে নিয়ে মিক্স করে 1 চামচ বড়রা আর 1 চামচ ছোটরা, চামচ যদি ছোট হয় আর একটু বড় চামচের 1 চামচ বড়রা খেলে হবে। তার মধ্যে আদার রসও মিশিয়ে দিতে পারো, সব থেকে ভালো, কারণ যদি যাদের সর্দি কাশি কফ জমে গেছে তাদের কিন্তু ভালো। আর গলায় ঘা ইনফেকশানজনিত কারণে হলুদ গুঁড়ো আর মধু, আদার রস ওখানে বলেনি, তাও আমি একদিন দিয়েছিলাম, কিন্তু খুব জ্বলন হয়, কারণ গুটি গুটি যদি ঘা হয়ে যায়, যেটা ইংলিশে ইনফেকশান বলে, তার জন্য আদার রসটা কিন্তু ঠিক হবে না, কারণ সবাই সহ্য করতে তো পারবে না, একটু জ্বলন হবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ছেলে ভালো আছে। আর এই হচ্ছে আমার ঘটনাটা। আমার দুদিন ধরে ভালো লাগছিল না, খুব প্রবলেমের মধ্যে ছিলাম। এখন সব ঠিক আছে, মোটামুটি ভালো আছি। ঠাকুরকেও অনেক ডেকেছি, সুস্থ আছে। তো ভিডিওটা শেষ করলাম, আর কিছু বলার নেই। তোমরা সবাই পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু বাড়াতে সাহায্য করো, গ্রো করতে সাহায্য করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।